বন্ধুরা, IPL দু হাজার ছাব্বিশের জন্য কলকাতা নাইট রাইডার্স দল রিটেন করতে পারে এই দশ থেকে বারোটা প্লেয়ারকে এবং এদের রিটেন করলে KKR দলের কিন্তু দলটা স্ট্রং থাকবে, ভিতটা মজবুত থাকবে এবং এদেরকে রেখে দিলে কিন্তু KKR সেরকম বেশি পয়সা খরচও হবে না। IPL এর মিনি অকশনে KKR কিন্তু ভাবুন যে বারোটা প্লেয়ারকে রিটেন করছে, তারপরে কিন্তু KKR আরও বারোটা প্লেয়ারকে নিতে পারবে। একটা দল কুড়ি থেকে চব্বিশটা ছাব্বিশটা প্লেয়ার নেয়, তো কলকাতার কাছে কিন্তু অপশান বেঁচে থাকবে। তাই কলকাতা নাইট রাইডার্স যেই দশ থেকে বারোটা প্লেয়ারকে রিটেন করবে IPL দু হাজার ছাব্বিশের আগে, সেটা আপনাদেরকে জানাই। তার আগে বলে রাখি, যারা চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, IPL দু হাজার ছাব্বিশের জন্য কলকাতা নাইট রাইডার্স প্রথম যে প্লেয়ারটাকে রিটেন করা উচিত সেটা হচ্ছে অঙ্কৃশ রঘুবংশী। অলরেডি KKR সূর্যকুমার যাদব, শুভমান গিল, শ্রেয়াস আয়ারকে ছেড়ে ভুল করেছে। অঙ্কৃশ রঘুবংশীকে রিটেন করুক, কারণ আপকামিং ফিউচার স্টার আছে এবং রঘুবংশীকে কিন্তু KKR বেশি টাকা দিয়ে লাগেও নি কিনতে। তাই অঙ্কৃশ রঘুবংশীকে KKR রিটেন করলে কিন্তু KKR জন্য আপকামিং ফিউচারের ভালো প্লেয়ার তৈরি হবে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। দ্বিতীয় প্লেয়ার যাকে KKR রিটেন করা উচিত সেটা হচ্ছে KKR এখনো পর্যন্ত সেরা ম্যাচ উইনার সুনীল নারিন। হতে পারে সুনীল নারিনের বয়স হয়ে গেছে, কিন্তু এখনও KKR দলকে যদি কেউ ম্যাচ জেতায়, KKR কঠিন পরিস্থিতিতে এসে KKR যে বাঁচায় সেটা সুনীল নারিন। তাই অবশ্যই KKR সুনীল নারিনকে রিটেন করবে। তিন নম্বর প্লেয়ার আমি মনে করি রিঙ্কু সিং। রিঙ্কু হতে পারে এই সিজনটা অত ভালো যায়নি, তবে রিঙ্কুর মধ্যে পোটেনশিয়াল আছে এবং রিঙ্কু কিন্তু এই সিজনেও কিছু কিছু ম্যাচে ভালো পারফরমেন্স করেছিল এবং রিঙ্কুকেও KKR রাখা উচিত। চার নম্বর প্লেয়ার সেটা হচ্ছে বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তীও কিন্তু KKR জন্য no doubt match winner bowler. Varun চক্রবর্তীর স্পিন অপোনেন্ট ব্যাটসম্যানরা খেলতে পারে না, যেই পিচে সামান্য স্পিন থাকে সেই পিচে কিন্তু বরুণ চক্রবর্তী আনপ্লেয়েবল হয়ে যায়। তাই চার নম্বর প্লেয়ার যাকে রিটেন করা উচিত সেটা হচ্ছে বরুণ চক্রবর্তী। পাঁচ নম্বর প্লেয়ার যাকে রিটেন করা উচিত সেটা হচ্ছে হর্ষিত রানা। চার কোটি টাকায় হর্ষিত রানাকে আমি মনে হয় না KKR কোনোদিন পাবে। তাই হর্ষিত রানা KKR জন্য কিন্তু গুরুত্বপূর্ণ মোমেন্টে উইকেটও নেয় এবং ডটও দিতে পারে এবং চার কোটি টাকায় হর্ষিত রানাকে পাওয়া আমি আর মনে করি না সম্ভব। তাই হর্ষিত রানাকে রিটার্ন করুক। তাই পাঁচ নম্বর প্লেয়ার হচ্ছে হর্ষিত রানা। ছ নম্বর প্লেয়ার সেটা আন্দ্রে রাসেল। KKR রাসেলকে ছাড়বে না, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তাই এবং রাসেল আস্তে আস্তে কিন্তু ম্যাচুরিটি ক্রিকেটও দেখাচ্ছে, এমন নয় যে রাসেল আগের রাসেল ঘুপ গাবে ছয় চার মারছে ওরকম নয়। রাসেল প্রথমে একটু দেখে নিচ্ছে, তারপরে ছয় চার মারছে। ঠিক আছে, রাসেলকে KKR রিটার্ন করবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো ছ নম্বর প্লেয়ার রাসেল। সাত নম্বর প্লেয়ারে আমি মনে করি আজিঙ্ক্য রাহানেকে রিটার্ন করা উচিত, কারণ রাহানে KKR জন্য লাস্ট সিজন সব থেকে বেস্ট ব্যাটিং করেছিলেন। দেড় কোটি টাকায় আর কত ভালো চায় KKR. রাহানে যতক্ষণ থাকতো ততক্ষণ মনে হতো KKR জিতবে, রাহানে আউট মানে KKR হেরে যেত। তাই রাহানে দেড় কোটি টাকায় আমি মনে করি KKR জন্য লাস্ট সিজন সব থেকে বেশি প্রফিট ছিল। তাই আমি মনে করি অবশ্যই সাত নম্বর প্লেয়ার রাহানেকে রাখা উচিত, কারণ রাহানে তিনি কিন্তু একটা ওয়ান ডাউনে ভরসাযোগ্য ব্যাটিং করেছেন KKR জন্য।
আট নম্বর প্লেয়ার সেটা রাখা উচিত গতিশীল উমরান মালিক। দেড়শো স্পিডের গতি উমরান মালিকের, ঠিক আছে, লাস্ট সিজন ইঞ্জুরির জন্য খেলতে পারিনি, তবে আমি আশা করি IPL দু হাজার ছাব্বিশের আগে উমরান মালিক তিনি কিন্তু পুরোপুরি ফিট হয়ে যাবেন এবং আবার দেড়শো স্পিডের গতিতে তিনি বল করতে পারবেন। তাই আমি মনে করি আট নম্বর প্লেয়ারে উমরান মালিককে রাখা উচিত, ফিউচারের কথা ভাবা উচিত KKR। ন নম্বর প্লেয়ার যাকে KKR রাখা উচিত সেটা হচ্ছে অনুকূল রয়। অনুকূল রয় একটা পারফেক্ট অলরাউন্ডার, স্পিন অলরাউন্ডার, ব্যাটিংও করতে পারেন এবং অবিশ্বাস্য ভালো ফিল্ডার। অনুকূল রয় KKR জন্য দুটো ম্যাচে সুযোগ পেয়েছিলেন, দুটো ম্যাচেই তিনি আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছেন, তা সত্ত্বেও কিন্তু অনুকূল রয় তিনি আর সুযোগ পাননি। তাই আমি মনে করি ন নম্বর প্লেয়ার যাকে KKR রিটেন করা উচিত সেটা হচ্ছে অনুকূল রয়। অনেক কম দামে ভালো কাজ করে অনুকূল রয়। দশ নম্বর প্লেয়ার আমার যাকে মনে হয় KKR রিটেন করা উচিত সেটা হচ্ছে লুবনিত সাসোডিয়া। KKR এর প্র্যাকটিস ম্যাচে, KKR এর ট্রেনিং প্র্যাকটিসে লুবনিত সাসোডিয়া তিনি কিন্তু বড় বড় ছয় মেরেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি KKR এর একটাও ম্যাচে সুযোগ পাননি। তাই আমি মনে করি লুবনিত সাসোডিয়া কিন্তু KKR এর রাখা উচিত আপকামিং ফিউচারের কথা ভেবে। বিধ্বংসী সিক্স হিটার মেশিন, ভালো উইকেট কিপার ব্যাটসম্যান, তাই লুবনিত সাসোডিয়া কিন্তু দশ নম্বর প্লেয়ারে KKR রাখা উচিত। এবং বাদবাকি দুটো প্লেয়ারের KKR রাখতে পারে, সেটা হচ্ছে যদি মনে হয় KKR রামানদীপ সিংকে ছাড়লে চার কোটি টাকায় পাবে না, তাহলে KKR রেখে দিতে পারে। তবে আমি মনে করি রামানদীপকে যদি KKR ছাড়ে তাহলে অবশ্যই মিনি অকশানে তিন কোটি টাকা বা দু কোটি টাকায় পেয়ে যাবে, কারণ রামানদীপ তার পারফরমেন্স কিন্তু এমন কিছু খাস ছিল না। অবশ্যই ভালো ফিল্ডার, কিন্তু তা সত্ত্বেও রামানদীপ কিন্তু ব্যাটিংয়ে খুব একটা ইমপ্রেস করতে পারেনি, অনেক সুযোগ পেয়েছিলেন। এবং বারো নম্বর প্লেয়ার যেটা লাস্ট KKR রিটার্ন করতে পারে অপশনাল, সেটা হচ্ছে মনীষ পান্ডে। পঁচাত্তর লক্ষ টাকায় মনীষ পান্ডেকে KKR কিনেছে এবং যে দুটো ম্যাচে সুযোগ পেয়েছে সেই দুটো ম্যাচে তিনি কিন্তু রান করেছেন। এক সময় মনে হচ্ছিল যে ভেঙ্কটেশ আইয়ারের থেকে মনীষ পান্ডেকে সুযোগ দিলে হয়তো KKR রান করতে পারতো আরো বেশি। তাই আমি মনে করি এই লাস্ট বারো নম্বর প্লেয়ার সেটা মনীষ পান্ডেকে রিটার্ন করা উচিত। তো আমার অনুযায়ী KKR যদি IPL দু হাজার ছাব্বিশের অকশনের আগে এই বারোটা প্লেয়ার রিটার্ন করে, KKR কিন্তু IPL অনেক মজবুত দল গঠন করতে পারবে। দুটো বিদেশি রিটার্ন বাদ বাকি KKR কিন্তু আরও চারটে বিদেশি নিতে পারবে ভালো ভালো, এবং KKR কাছে কিন্তু আরও ছটা ইন্ডিয়ান প্লেয়ার নেওয়ারও জায়গা থাকবে। অর্থাৎ KKR আমি মনে করি এই কাজটা যদি করতে পারে অকশানে, অকশানের আগে রিটেনশন লিস্টে, তাহলে কিন্তু KKR জন্য ভালো হবে। আপনারা আমার সঙ্গে কতটা একমত এবং আপনার কি মনে হয় এরপরে এই দলের মধ্যে, এই রিটেনশনের মধ্যে কাকে বাদ দেওয়া উচিত, কাকে রাখা উচিত, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনার মতামতটা। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।